Viewers, Viral Medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব ফ্লুক্লক্স এই সিরাপটা নিয়ে। এটার বিস্তারিত আলোচনা করব, এটা কিভাবে খাবেন, কেন আপনার সোনামণিকে খাওয়াবেন, এটা কি কাজ করে। প্রথমে জেনে নেই এটার কোম্পানির নাম। এটা প্রস্তুত করে থাকে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার একটা একশো এমএল এর বোতলের খুচরা বাজার মূল্য হলো পঁচানব্বই টাকা। এটার জেনেরিক নেম হলো ফ্লুক্লক্সাসিলিন। এটা একটা পাউডার ফর সাসপেনশন, এটা একটা অ্যান্টিবায়োটিক। তাই অ্যান্টিবায়োটিক আপনি আপনার সোনামণিকে সেবনের আগে অবশ্যই এটা নিয়ে সতর্ক থাকবেন। যত্রতত্র যেভাবে সেভাবে অ্যান্টিবায়োটিক সেবন করানো যায় না। এরপর জেনে নিই এটার কার্যকারিতা। এই ফ্লুক্লক্স সিরাপটা আপনি সোনামণিদের যদি অ্যালার্জির সমস্যা থাকে সেবন করাতে পারেন। এছাড়াও কাট কেটে গেলে, টনসিলের সমস্যায়, এছাড়াও অস্ত্রোপচারের পরে সেবন করাতে পারেন। কেটে গেলে, পুড়ে গেলে এটি সেবন করানো যায়। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা সাধারণত এক চামচ করে দৈনিক চারবার ছয় ঘন্টা অন্তর অন্তর সেবন করানো যায়। তবে বয়সের তারতম্য অনুযায়ী এটার ডোজ কম বেশি এবং রোগের ধরন অনুযায়ী কম বেশি করতে পারেন চিকিৎসক। তাই আপনার চিকিৎসক আপনাকে যেভাবে নির্দেশ দেয় সেভাবে সেবন করাবেন। এটি সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে তার মধ্যে অন্যতম হলো বমি বমি ভাব এবং পাকস্থলীর সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ গ্যাসের পরিমাণও বাড়তে পারে। তাই সতর্ক থাকতে হবে। এটি অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক যত্রতত্র সেবন করা যাবে না, করানো যাবে না। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে। আমার ভিডিও দ্বারা উপকৃত হলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।